শুভ সকাল সবাইকে। আজ বারো জুলাই শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, মিত্রজোটের সংঘাত, মাজুলিতে বিজেপির সঙ্গ ছাড়ছে অগপ, বিধায়ক ভুবন গামের কাজকর্মে ক্ষোভ, প্রতারণার অভিযোগ। রাক্ষসিনী পাহাড়ে অবৈধ বসতির জন্য গোয়ালপাড়ায় হিন্দু সংখ্যালঘু, বললেন মুখ্যমন্ত্রী। জুম্মাবার পেরিয়ে পাইকানে আজ চলবে প্রশাসনের বুলডোজার। পঁচাত্তরে থামাই উচিত, অবসর নিয়ে মোদীকে নিশানা মোহন ভাগবতের। প্রধানমন্ত্রী কতদিন দায়িত্বে থাকবেন তা ঠিক করবেন দেশের জনগণ, বলল বিজেপি। কাটিগড়ার বেসরকারি হাসপাতালে প্রসূতির মৃত্যু ঘিরে উত্তেজনা, আটক দুই চিকিৎসক সহ চার, পুলিশের লাঠিচার্জে আহত এক, ফেরার মূল অভিযুক্ত। এবং সর্বশেষ খবরটি হল, অনিশ্চিত ভারত মার্কিন বাণিজ্য চুক্তি, ফের আলোচনায় আমেরিকা যাচ্ছে ভারতীয় প্রতিনিধি দল। এবারে শুনুন বিস্তারিত খবর। উচ্ছেদ হবেই বলে দিয়েছেন মুখ্যমন্ত্রী, শুধু জুম্মার নামাজ বলে ছাড় দেওয়া হয়েছে শুক্রবার দিনটি। আজ সকালেই গোয়ালপাড়ার পাইকান বনাঞ্চলে ঝাঁপিয়ে পড়বে প্রশাসনের এক্সকেভেটর। চল্লিশটির বেশি এক্সকেভেটর সার দিয়ে দাঁড়িয়ে পুরোপুরি প্রস্তুত। সিআরপিএফ পুলিশের বিশাল বাহিনী চক্রব্যূহ সাজিয়েছে। পুরো এলাকায় টহল চলছে, ঘন ঘন প্রশাসনের মাইকিং, কাল উচ্ছেদ হবেই, নিজে নিজে সরে যান সব কিছু নিয়ে। ধুবড়ির চাপড়ে আসামের ইতিহাসে সর্ববৃহৎ উচ্ছেদের পর এবার গোয়ালপাড়ার পাইকান সংরক্ষিত বনাঞ্চল। চাপড়ে সাড়ে তিন হাজার জমি থেকে উচ্ছেদ করা হয়েছে প্রায় বারো হাজার লোককে। পাইকান বনাঞ্চলে উচ্ছেদ চলবে এক হাজার আটত্রিশ বিঘা জমিতে। হাইকোর্টের নির্দেশে বনাঞ্চলে উচ্ছেদের কথা বলছে সরকার। তবে পাইকান বনাঞ্চলে উচ্ছেদ অভিযান চালানোর আসল কারণ বুঝিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী নিজেই। গোয়ালপাড়া শহর সংলগ্ন রাক্ষসনী পাহাড়ে বসতি গড়েছেন দশ বারো হাজার লোক। এর ফলে হিন্দুরা সংখ্যালঘুতে পরিণত হয়েছেন গোয়ালপাড়া শহরে। শুক্রবার মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, হিন্দুদের বিশাল সভ্যতা ছিল গোয়ালপাড়ায়, দুশো তিনশো বছরের পুরনো মন্দির রয়েছে, কিন্তু গোয়ালপাড়ায় হিন্দুরা কি করে সংখ্যালঘুতে পরিণত হলেন? রাক্ষসিনী পাহাড়ে বাঘবর থেকে এসে দশ বারো হাজার মানুষ বসে যান, তাদের মধ্যে কেউ ভূমিহীন হতে পারেন, কিন্তু একটিমাত্র কেন্দ্রে এত লোক বসে গেলে হবে কি করে? জমির জন্য আবেদন করতে হতো জেলা শাসকের কাছে, জেলা প্রশাসন জমির ব্যবস্থা করত। কিন্তু কংগ্রেসের শাসনে বনমন্ত্রী ও সেখানকার সম মনোভাবাপন্ন ডিএফও মিলে গোটা পাইকান বনাঞ্চল বেদখল করার সুবিধা করে দিয়েছেন, দাবি করেন তিনি। মুখ্যমন্ত্রীর দাবি, আমাদের দুর্বলতার ফলে এসব হচ্ছে। ভূমিহীন বলে কেউ এসে সচিবালয়ে বসতি স্থাপন করতে পারেন না। বিজেপি না রইলে পুরো আসামি দখল করে নিতেন। আমরা একের পর এক উচ্ছেদ চালিয়ে জনবিন্যাস পুনরুদ্ধার করছি, তবে মুসলমানদের ধর্মীয় অনুভূতিকে সম্মান করে শুক্রবারের বদলে আজ উচ্ছেদ অভিযান চালানোর কথাও বলেন তিনি।
কিন্তু উচ্ছেদের মুখে দাঁড়িয়ে থাকা পাইকানের বিশাল সংখ্যক জনগণের মুখে একটাই কথা, আমরা যাব কোথায়? কেউ কেউ সংবাদ মাধ্যমে বলছেন, মুখ্যমন্ত্রী শুক্রবারকে সম্মান নয়, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে মুসলমানদের সম্মান দিন। পুরো নিম্ন আসামে মুসলিমদের টার্গেট করা হচ্ছে। মুখ্যমন্ত্রী শুধু হিন্দুদের নয়, মুসলিমদেরও মুখ্যমন্ত্রী। প্রতিটি ধর্মের প্রতি সমভাব দেখান তিনি। আমাদের জাতিকে সম্মান করে পুনর্বাসনের ব্যবস্থা করুন মুখ্যমন্ত্রী। কিন্তু উচ্ছেদের নোটিশ এবং কদিন ধরে পুলিশ প্রশাসনের সমরসজ্জা দেখে পাইকানের অর্ধেকের বেশি বেদখলকারী নিজেদের ঘর ভেঙে তল্পিতল্পা নিয়ে সরে পড়েছেন ইতিমধ্যেই। পরবর্তী খবর, পঁচাত্তরে থামাই উচিত, অবসর নিয়ে মোদীকে নিশানা মোহন ভাগবতের। প্রধানমন্ত্রী কতদিন দায়িত্ব থাকবেন তা ঠিক করবেন দেশের জনগণ, বলল বিজেপি। চলতি বছরের সেপ্টেম্বরে পঁচাত্তর বছরে পা দিতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই মাসেই বয়সের একই গণ্ডি চুবেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত। এমন প্রেক্ষাপটে নাগপুরে একটি অনুষ্ঠানে আরএসএস প্রধানের মন্তব্য ঘিরে ফের শুরু হয়েছে প্রধানমন্ত্রীর সম্ভাব্য অবসর নিয়ে জোর আলোচনা। সম্প্রতি নাগপুরে প্রয়াত সংঘনেতা মরপন্ত পিঙ্গলের স্মরণে আয়োজিত একটি বই প্রকাশ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মোহন ভাগবত বলেন, যখন আপনি পঁচাত্তর বছর বয়সে পৌঁছান তখন থেমে যাওয়াই উচিত, অন্যদের জন্য পথ তৈরি করুন। পিঙ্গলে একবার বলেছিলেন, পঁচাত্তর পেরিয়ে যখন কেউ আপনাকে শাল পরিয়ে সম্মান জানায় তখন বুঝবেন আপনার অবসর নেওয়ার সময় হয়েছে। রাজনৈতিক মহলের একাংশ এই মন্তব্যকে সরাসরি প্রধানমন্ত্রী মোদীর উদ্দেশ্যে ইঙ্গিতপূর্ণ বার্তা বলেই দেখছেন। কারণ অতীতে বিজেপি বহু বরিষ্ঠ নেতাকে পঁচাত্তর বয়সের পর কার্যত অবসরে পাঠিয়ে দিয়েছে। যদিও বিজেপির তরফে আগেই জানানো হয়েছে মোদী তার পূর্ণ মেয়াদ পর্যন্ত প্রধানমন্ত্রী থাকবেন, অবসরের কোনো প্রশ্নই নেই। তবু জল্পনা কমেনি। আর এবার সেই জল্পনাকে যেন নতুন করে উস্কে দিলেন মোহন ভাগবত নিজেই। কংগ্রেস এই পরিস্থিতিতে সুযোগ নিতে দেরি করেনি। দলের মুখপাত্র জয়রাম রমেশ কটাক্ষ করে বলেছেন, বেচারা প্রধানমন্ত্রী বিদেশ থেকে কত সম্মান আনলেন, অথচ দেশে ফিরে নিজেই পেলেন অপমান। সংঘ প্রধান তাকে মনে করিয়ে দিলেন, সতেরো সেপ্টেম্বরেই পঁচাত্তর হয়ে যাচ্ছে, এবার সরে দাঁড়ান। আরও এক কংগ্রেস নেতা পবন খেরা দ্ব্যর্থহীন ভাষায় বলেন, এবার মোদির জুলা গুটিয়ে বিদায় দেওয়ার সময় এসে গিয়েছে। পঁচাত্তর বছর হয়ে গেলে অবসর নেওয়াই উচিত। এবার মোদি এবং ভাগবত দুজনেরই অবসর নেওয়ার সময় এসেছে, তখনই আসবে সংবিধানের আচ্ছে দিন। এদিন সংঘ প্রধানের এমন মন্তব্য সামনে আসতেই শিবসেনার সাংসদ সঞ্জয় রাউত বলেন, লালকৃষ্ণ আডবাণী, মুরলী মনোহর যোশী এবং যশবন্ত সিংয়ের মতো নেতাদের পঁচাত্তর পেরোনোর পর সরে যেতে হয়েছিল। এবার দেখা যাক মোদি নিজেই সেই নিয়ম মানেন কিনা।
তবে এইসব জল্পনা বিজেপি কার্যত উড়িয়ে দিয়েছে। মহারাষ্ট্র বিজেপি সভাপতি চন্দ্রশেখর বাওনাকুলে বলেন, বিজেপির মধ্যে পঁচাত্তর বছর বয়সে অবসর নেওয়ার কোনো নিয়ম নেই। প্রধানমন্ত্রী কতদিন দায়িত্বে থাকবেন তা ঠিক করবেন দেশের জনগণ, বিরোধীরা নন। পরবর্তী খবর, ছাব্বিশে বিজেপির জোট শরিক হিসাবে বিধানসভা ভোটে নামার প্রস্তুতি নিচ্ছে অগপ। কুণ্ঠাহীনভাবে সেটা ঘোষণাও করেছেন অগপর কেন্দ্রীয় নেতৃত্ব। কিন্তু মাজুলি জেলা অগপ কমিটি বিজেপির সঙ্গে জোট ছিন্ন করার কথা ঘোষণা করেছে। শুক্রবার গড়মুড়ে অনুষ্ঠিত কার্যনির্বাহী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জেলা সভাপতি ব্রজেন গামকে ছাব্বিশে অগপর প্রার্থী হিসেবে তুলে ধরছে জেলা কমিটি। হাতির প্রতীকেই লড়বেন তিনি। মাজুলিতে অগপ কর্মীদের এই ক্ষোভের কারণ হচ্ছে বিজেপি বিধায়ক ভুবন গামের কর্মকাণ্ড। বিজেপির কাছ থেকে অগপ নেতা কর্মীরা ন্যূনতম সম্মানও পাচ্ছেন না বলে অভিযোগ স্থানীয় অগপ নেতৃত্বের। উল্লেখ্য, গত দশ বছর ধরে মাজুলিতে বিজেপির সঙ্গে জোট গড়েই ভোটে লড়ছে অগপ। সর্বানন্দ সোনোয়াল দুইবার মাজুলিতে জয়ী হতে অগপরও বড় ভূমিকা ছিল। সোনোয়াল কেন্দ্রে মন্ত্রী হওয়ার পর উপনির্বাচন হয়ে মাজুলিতে, তখনও ভুবন গামকে জয়ী হতে সাহায্য করে অগপ। কিন্তু ভুবন গামের বিরুদ্ধে অগপ নেতৃত্বের অভিযোগ, ভোটে জয়ী হতে আমরা তাকে সাহায্য করলেও তিনি অগপকে আপন করে নিতে পারেননি। তার কাজকর্ম জোটের পরিপন্থী। মাজুলিতে অগপর সঙ্গে জোট ধর্ম পালন করেনি বিজেপি। গত পঞ্চায়েত ভোটেও প্রতারণা করা হয়েছে অগপর সঙ্গে। তাই শুক্রবার গড়মুড় জেলা কার্যালয়ে অনুষ্ঠিত কার্যনির্বাহী কমিটির বৈঠকে বিজেপির সঙ্গে জোট ছিন্ন করার সিদ্ধান্তই নিয়ে বসেন মাজুলির অগপ নেতারা। ছাব্বিশে হাতির প্রতীকে ভোটে লড়ার সিদ্ধান্তও হয় বৈঠকে। কিন্তু অগপর কেন্দ্রীয় নেতৃত্ব এই সিদ্ধান্ত মেনে নেবেন কিনা সংশয় রয়েছে। তবে মাজুলি জেলা অগপর নেতৃত্বের দাবি, আমাদের সিদ্ধান্ত মানতেই হবে কেন্দ্রীয় নেতৃত্বকে। সিদ্ধান্ত না মানলে মাজুলিতে পৃথকভাবে ভোটে লড়বে অগপ। হাতির প্রতীকেই অগপ প্রার্থী হবেন ব্রজেন গাম। দলের সব মণ্ডল আঞ্চলিক কমিটিকেও সেই বার্তা পৌঁছে দিয়েছে জেলা অগপ। উল্লেখ্য, এর আগে মাজুলিতে অগপ জয়ী হয়েছে কয়েকবার। রাজ্যে মন্ত্রী হয়েছেন সেখান থেকে নির্বাচিত অগপর বিধায়ক। তাই মাজুলিতে এখনও ভিত মজবুত রয়েছে অগপর। ফলে আঞ্চলিকতাবাদী দলের কেন্দ্রীয় নেতৃত্ব সেই সিদ্ধান্ত কিভাবে নেন সেটাই এখন দেখার। পরবর্তী খবর, প্রসূতির মৃত্যুকে কেন্দ্র করে সেন্ট্রাল হসপিটাল নামের কাটিগড়ার বেসরকারি হসপিটালে ঘটে গেল তুলকালাম কাণ্ড। হাসপাতালের কর্মীদের উপর আক্রমণের ঘটনাও ঘটেছে। ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকেলে। পরিস্থিতি সামাল দিতে রীতিমতো হিমশিম খায় পুলিশ।
কালাইন গুমরা শিলচর থেকে ডেকে আনা হয় অতিরিক্ত বাহিনী। চিকিৎসায় গাফিলতির ফলেই মহিলার মৃত্যু হয়েছে বলে পরিবারের লোকদের অভিযোগ। দুই চিকিৎসক সহ আটক চারজন। মাস কয়েক আগেই কাটিগড়ায় গড়ে উঠেছিল সেন্ট্রাল হসপিটাল নামের এক বেসরকারি হাসপাতাল। শুক্রবার সকালে কালাইন ডিগাবর রোডের আলী হায়দর নামে এক ব্যক্তি তার সন্তান সম্ভবা স্ত্রী রমজানা বেগমকে এই হাসপাতালে ভর্তি করান। প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পর দুপুরের দিকে সিজারের মাধ্যমে ওই প্রসূতি জন্ম দেন এক পুত্র সন্তান। এ পর্যন্ত সবকিছু ঠিকঠাক থাকলেও এরপর ঘটে চরম বিপত্তি। পরিবারের লোকদের অভিযোগ, সন্তান জন্ম হওয়ার পর হাসপাতালের কর্মীরা জানান রমজানা বেগমের অবস্থা ভালো নেই, তাকে আইসিইউতে রাখা হয়েছে। এরপর ক্রমাগত একের পর এক টালবাহানা করতে থাকেন হাসপাতালের কর্মীরা। বিকাল পৌনে পাঁচটা নাগাদ হাসপাতালে পৌঁছায় কাটিগড়া পুলিশ। হাসপাতালে পুলিশ পৌঁছার পর পরিবারের লোকদের সন্দেহ ঘনীভূত হয়। রমজানা বেগম কেমন আছেন এ ব্যাপারে জানতে হাসপাতালের কর্মীদের চেপে ধরেন নিকটাত্মীয়রা। অভিযোগ মতে হাসপাতালের কর্মীরা তখন জানান ভেন্টিলেশনে রয়েছেন রমজানা। হাসপাতাল কর্মীদের এমন কথা শুনে রমজানা যে আর বেঁচে নেই তা বুঝতে অসুবিধা হয়নি নিকটাত্মীয়দের। এরপরই চিকিৎসা গাফিলতির অভিযোগে সরব হন প্রসূতির পরিজনেরা। শুরু হয় চিৎকার চেঁচামেচি। চিকিৎসায় গাফিলতির অভিযোগ উত্থাপন করে হাসপাতালের এক কর্মীর উপর চড়াও হন এক ব্যক্তি। হাসপাতালের কাউন্টারে থাকা ওই কর্মীকে টানা হেঁচড়া করে উত্তম মধ্যম দেওয়ার চেষ্টা করলেও সঙ্গে সঙ্গে পুলিশ ঝাঁপিয়ে পড়ে ওই হাসপাতাল কর্মীকে রক্ষা করতে সক্ষম হয়। এই ঘটনার পর প্রাণ বাঁচাতে হাসপাতাল কর্মীরা এলাকায় আত্মগোপন করতে বাধ্য হন। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে পরিস্থিতি ক্রমেই জটিল রূপ নিতে শুরু করে, বাড়তে থাকে লোক সমাগম। কালাইন থেকে ছুটে আসা নিহত প্রসূতির আরও নিকটাত্মীয়রা ক্রমেই উত্তপ্ত হতে থাকে হাসপাতাল প্রাঙ্গণ। পুরো হাসপাতালকে ঘিরে রাখে পুলিশ বাহিনী। অবস্থা বেগতিক দেখে কালাইন গুমরা থেকেও ডেকে পাঠানো হয় পুলিশ বাহিনী। হাসপাতালে পৌঁছান কাটিগড়ার সার্কল ম্যাজিস্ট্রেট ডক্টর রবার্ট টুলর। হাসপাতাল কর্তৃপক্ষ সহ চিকিৎসকদের ডেকে পাঠান তিনি, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষকে খুঁজে পাননি সার্কল ম্যাজিস্ট্রেট। তবে কয়েকজন চিকিৎসা কর্মী এসে সার্কল ম্যাজিস্ট্রেটের সঙ্গে কথা বললেও কোনো সমাধান সূত্র বের হয়নি। বেসরকারি ওই হাসপাতালের চিকিৎসক ডক্টর তাসমির সুমাইয়া লস্কর জানান, ওই মহিলার সফল অস্ত্রোপচার হয়, এরপর কার্ডিয়াক অ্যাটাকে তিনি মারা যান। তার কথায়, সিজারিয়ানের সময় কিংবা চিকিৎসায় গাফিলতিতে ওই মহিলার মৃত্যু হয়নি, হার্ট অ্যাটাকের ফলে ওই মহিলার মৃত্যু হয়। সন্ধ্যায় অতিরিক্ত পুলিশ বাহিনী নিয়ে হাসপাতালে পৌঁছান অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন। তখনও হাসপাতালের টান টান উত্তেজনা। হাসপাতালের সামনে কয়েকশো মানুষের ভিড়। চিকিৎসায় গাফিলতির অভিযোগ উত্থাপন করে ঘন ঘন চেঁচিয়ে উঠছেন লোকজন।
মৃতদেহ সমঝে না নিতে নিজেদের অবস্থানে অনড় পরিবারের লোকজন। পুলিশ ম্যাজিস্ট্রেট পরিস্থিতি শান্ত করার আপ্রাণ চেষ্টা করেও বারবার ব্যর্থ হন। উত্তেজিত লোকজন জানান, এই হাসপাতালে একের পর এক প্রসূতির মৃত্যু হচ্ছে। কিছুদিন আগেও চিকিৎসায় গাফিলতিতে এক মহিলার মৃত্যু হয়। উপযুক্ত চিকিৎসক ছাড়াই হাতুড়ে চিকিৎসক দিয়ে প্রসূতিদের সিজার করানোর মতো গুরুতর অভিযোগ উত্থাপন করেন উত্তেজিত লোকজন। মুন্নাবাই এমবিবিএস দিয়ে প্রসূতি মহিলাদের সিজার করানোর মতো গুরুতর অভিযোগ উত্থাপন করেন একাংশ লোক। রাত সাড়ে আটটা পর্যন্ত হাসপাতালে ছিল টান টান উত্তেজনা। পরিস্থিতি শান্ত করতে একসময় মৃদু লাঠিচার্জ করে পুলিশ। সাড়ে নয়টা নাগাদ হাসপাতালের দুই চিকিৎসক এবং দুইজন চিকিৎসা কর্মীকে পুলিশ আটক করে থানায় নিয়ে যায়। আটক চিকিৎসকরা হলেন কাটিগড়া মডেল হাসপাতালের সরকারি চিকিৎসক doctor G D Deuri, doctor Tasmin Sumaiya Laskar, laboratory technician Ashraful Islam. আটক অন্যজনের নাম জানা যায়নি। সূত্র বলছে, সন্ধ্যায় উত্তেজিত লোকজন হাসপাতালে কিছুটা ডিলও ছুড়েন, যদিও হাসপাতালের তেমন কোনো ক্ষতি হয়নি বলে খবর। সূত্র বলছে, ওই সময় পরিস্থিতি শান্ত করতে মৃদু লাঠিচার্জ করে আধা সামরিক বাহিনী। এ নিয়ে কাটিগড়া থানায় মৃত মহিলার স্বামী আলী হায়দর এজাহার জমা দিয়েছেন। এতে সেন্ট্রাল হাসপাতালের ইনচার্জ সহ doctor Saptarshi Chakraborty, doctor Tasmin Sumaiya Laskar, doctor J B Deuri, Ramesh Pal, Ashraful Hossain, Animesh দাসকে মূল অভিযুক্ত করা হয়েছে। এদের মধ্যে doctor Tasmin Sumaiya, doctor G B Deuri এবং আশরাফুল হোসেন সহ অন্য একজনকে ইতিমধ্যে আটক করেছে পুলিশ। মৃতদেহ উদ্ধার করে পোস্টমর্টেমের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। পরবর্তী খবর, ভারত আমেরিকার মধ্যে বহু প্রতীক্ষিত বাণিজ্য চুক্তি এখনও আলোচনার মুখ দেখেনি। কয়েক দফা আলোচনার পরও চুক্তির চূড়ান্ত রূপরেখা তৈরি হয়নি। এমন পরিস্থিতিতে ফের একবার মার্কিন মুলুকে পাড়ি দিচ্ছে ভারতের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। সূত্রের খবর, আগামী সপ্তাহে আমেরিকায় পৌঁছতে পারে এই দল। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আশ্বাস দিয়েছিলেন, ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি প্রায় চূড়ান্ত পর্যায়ে। এমনকি গত সপ্তাহে এই চুক্তি সই হয়ে যাবে বলেও জল্পনা ছিল, কিন্তু শুল্ক ছাড়ের নির্দিষ্ট সময়সীমা পেরিয়ে গেলেও কোনো চুক্তি হয়নি। জানা গিয়েছে, বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উভয় পক্ষের মধ্যে মতবিরোধ এখনও অব্যাহত। সূত্রের দাবি, ভারত ও আমেরিকা দুপক্ষই নিজেদের অবস্থান থেকে নড়তে নারাজ, তবে আলোচনার মাধ্যমে বিরোধ মেটানোর চেষ্টা চলছে। এই অবস্থায় ফের আলোচনায় বসার সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। যদিও এবার কারা মার্কিন মুলুকে যাচ্ছেন সে বিষয়ে সরকারিভাবে কিছু জানানো হয়নি। এদিকে শুল্ক ছাড়ের মেয়াদ শেষ হয়ে গেলেও ভারত বিষয়টি নিয়ে ততটা উদ্বিগ্ন নয়। কেন্দ্রীয় বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল স্পষ্ট জানিয়ে দিয়েছেন, চুক্তিতে ভারতের স্বার্থ অক্ষুণ্ণ থাকতেই হবে, কোনো তাড়াহুড়োর প্রয়োজন নেই। তার কথায় ডেডলাইন নয়, ভারতের স্বার্থই আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।